এত সুন্দর আয়োজন, এত সুন্দর মাহফিল, এই মাহফিলগুলো করার জন্য থানায় থানায় দিনের পর দিন ঘুরতে হতো, ঘুষ দিয়ে মাহফিল করাতে হতো এবং মাহফিলে বক্তাদেরকে স্বাধীনভাবে কথা বলতে দিত না। এই যে যে নাম পড়লাম আমি, মাওলানা আফজাল হোসেন সাহেব, এরকম হাজারো আফজাল সাহেবকে বন্দি করেছে, হাজারো আফজাল সাহেবকে ঘর ছাড়া করেছিল, বাড়ি ছাড়া করেছিল, দীর্ঘ পনেরোটি বছর ত্রাস সৃষ্টি করেছিল। মসজিদের মেম্বার থেকে হক কথা বলতে দেয় নাই। আলেমরা তাদের ঘর ছাড়া বাড়ি ছাড়া হয়ে হক কথা বললেই মসজিদের মেম্বার থেকে আলেমদেরকে মাহফিল থেকে অপমান করা হতো, মাইক কেড়ে নেওয়া হতো। কথা বলেন ঠিক কিনা? যে আল্লাহ পাক আমাদেরকে সুন্দর স্বাধীনতা দিয়েছেন, আল্লাহর কাছে দোয়া করছি কিয়ামত পর্যন্ত বাংলাদেশের স্বাধীনতাকে অক্ষুণ্ণ রাখুন, জোরে বলেন আমিন। ভাইয়ারা আমার, আমি যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি পবিত্র কোরআনে কারিমের একশো চোদ্দটি সূরার ভিতরে তেত্রিশ নাম্বার সূরা, সূরা আল আহজাবের একুশ নাম্বার আয়াতে কারিমা আমি তেলাওয়াত করেছি। এই তেলাওয়াতকৃত আয়াতের সরল অনুবাদ হচ্ছে, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, নিশ্চয় রাসূলের জীবনের ভিতরে উত্তম আদর্শ রয়েছে, রাসূলের অনুসরণে উত্তম আদর্শ রয়েছে। এখন সবাই আদর্শ রাসূলের সৈনিক হতে পারবে না। অনেকে স্লোগান দিয়েছে অমুকের আদর্শের সৈনিক, তমুকের আদর্শের সৈনিক, এর আদর্শের সৈনিক, কিন্তু আমরা আদর্শের সৈনিক হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যত আদর্শের স্লোগান দিয়েছেন সব আদর্শে জান্নাতে যাওয়ার কোন সুগন্ধও পাবেন না, কিন্তু আমি যে আদর্শের কথা আজকে বলবো সেই আদর্শের ভিতরে জান্নাতে যেতে পারবো। তবে সবাই এই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ গ্রহণ করতে পারবে না। তিন শ্রেণীর মানুষ রাসূলের এই আদর্শ গ্রহণ করতে পারবে। একটু মিছিল দিয়ে চিৎকার দিয়ে বলেন তো কয় শ্রেণী? জোরে বলেন কয় শ্রেণী? আরো জোরে। জোর হলো না। মার্কা কিরে? মিছিল দিতে পারেন না? আগে তো মিছিল দিলে অমুকের তমুকের মিছিল দিলে কিছু হতো না, কিন্তু লিল্লাহে তাকবীর আল্লাহু আকবার দিলে বাতিলের গায়ে আগুন লাগতো, আমাদেরকে মঞ্চে প্রোটেকশন করত। হুজুর লিল্লাহে তাকবীর আল্লাহু আকবার দিবেন না, আমরা বলতাম সৃষ্টি যার হুকুম চলবে তার, কথা বলেন ঠিক কিনা? আমরা এখন প্রাণ খুলে মিছিল দিব। জোরে একটু মিছিল দিয়ে আওয়াজ তুলে বলেন তো, জোরে বলেন কয়টা? আরো জোরে। জোর হলো না। মার্কা কিরে? এ চলবে কিরে? তিনটা। এক নাম্বার হচ্ছে এই তিনটা কোয়ালিটি থাকলে, যোগ্যতা থাকলে সে রাসূলকে আদর্শ হিসাবে মানতে পারবে। এক নাম্বার হচ্ছে লিমান কানা ইয়ারজুল্লাহ, যারা সব সময় আল্লাহর সন্তুষ্টি চায়। আওয়াজ তুলে দোহা আকাশের দিকে উঠা বলেন তো, আমরা সন্তুষ্ট চাই কার? আরো জোরে বলেন কার? রান্নাঘর থেকে নিয়ে পার্লামেন্ট পর্যন্ত আমাদের জীবনের মোড়ে মোড়ে বাঁকে বাঁকে একমাত্র আল্লাহ সন্তুষ্ট চাই। দুই নাম্বার হচ্ছে আমরা দুই নাম্বার হচ্ছে ওয়াল ইয়াউমাল আখির, আমরা আখিরাতের সফলতা চাই। শুধু মুমিন দুনিয়ার সফলতা চাবে না, কাফের বেঈমানেরা দুনিয়ার সফলতা চাবে, কারণ দুনিয়া তাদের জন্য জান্নাত, আর আখিরাতের মুমিনদের জন্য দুনিয়া হচ্ছে জাহান্নামের মতো, কারাগারের মতো। আর দুনিয়া সিজনুল মুমিন ওয়াল জান্নাতু লিল কাফির, কাফেরদের জন্য জান্নাত। এই জন্য মুমিন সব সময় আল্লাহর সন্তুষ্টি চাবে। দুই নাম্বার হচ্ছে রাসূলের সৈনিক যারা হবে তারা আখিরাতের উপর বিশ্বাস করবে, সফলতা চাবে। এই জন্যই তো আল্লাহ পাক কোরআন কারীমে দোয়া শিখায় দিয়েছেন। আমরা আমরা যখন নামাজে দোয়া করি তখন আমরা পড়ি, সবাই পড়েন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। আমরা দোয়া পড়ি, রব্বানা আতিনা ফিদ দুনিয়া, রব্বুল আলামিন দুনিয়ার কল্যাণ আমাদেরকে দান করুন, ওয়া ফিল আখিরাতি হাসানা, আখিরাতের কল্যাণ আমাদেরকে দান করুন, ওয়া কিনা আযাবান নার, আল্লাহ জাহান্নামের আগুন থেকে আমাদেরকে বাঁচায় দেন। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জীবনে যতদিন পর্যন্ত বেঁচে ছিলেন, আমার নবী যখনই দোয়া করেছেন তখন পড়েছেন রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। আমরা দুনিয়ার কল্যাণ চাই। তাফসীরের ভিতরে এসেছে দুনিয়ার কল্যাণ হলো দশটা, আখিরাতের কল্যাণ হলো দশটা। ভাইয়ের আমার, ওই দিকে গেলে আমার আলোচনার এদিক সেদিক হয়ে যাবে। ভাইয়ের আমার, দুই নাম্বার হলো আমরা আখিরাতের সফলতা চাই। তিন নাম্বার হলো ওয়াল ইয়াউমাল আখির ওয়া যাকারাল্লাহা কাসীরা, সব সময় আল্লাহকে, সব সময় আমরা আল্লাহকে স্মরণ করব। আওয়াজ তুলে বলেন তো, রান্নাঘর থেকে পার্লামেন্ট পর্যন্ত, জীবনের শুরু থেকে শেষ পর্যন্ত আওয়াজ তুলে বলেন তো, আমরা স্মরণ করব কাকে? ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন।
এই তিনটা গুণ যাদের ভিতরে থাকবে তারা রাসূলকে নেতা হিসাবে মানতে পারবে, তারা রাসূলকে আদর্শ হিসাবে মানতে পারবে। আমার আলোচনা সংক্ষিপ্ত করে করতে হবে। যারা রাসূলকে অনুসরণ করবে তাদের জন্য কি পুরস্কার? কোরআনে কারিমে দুনিয়া এবং আখিরাতে রাসূলকে নেতা মনে করলে, রাসূলের আদর্শের সৈনিক হলে, রাসূলের আদর্শ যারা মানে তাদের সাথে আমাদের মিল থাকলে আল্লাহ দুনিয়া এবং আখিরাতে চারটা পুরস্কার দিবেন। আওয়াজ তুলে বলেন কয়টা? আরো জোরে, আরো জোরে। এক নম্বর পুরস্কার হলো আল্লাহ রাব্বুল আলামিন সূরা হাদীদের আঠাশ নম্বর আয়াতে কারিমায় বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া আমিনু বিরাসূলিহি ইউতিকুম কিফলাইনি মির রাহমাতিহি ওয়া ইয়াজআল লাকুম নূরান তামশুনা বিহি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কেউ যদি নবীর উপর ঈমান আনে, নবীকে অনুসরণ করে, এক নম্বর হলো ইউতিকুম কিফলাইনি মির রাহমাতিহি, আল্লাহ পাক ডবল ডবল রহমত দিবেন, দুনিয়াতে দিবেন, আখিরাতে দিবেন। দুই নম্বর হলো ওয়াজাল লাকুম নূরান তামশুনা বিহি, রব্বুল আলামিন এমন নূর দান করবেন, এমন আলো দান করবেন, দুনিয়াতে কোনো সমস্যা হবে না, দুনিয়া থেকে আখিরাত পর্যন্ত, জান্নাত পর্যন্ত সে পৌঁছে যাবে। সেই নূরের নাম হলো আল কোরআন। আল কোরআন চিৎকারে দিয়ে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আলিম ওলামা বসে আছেন, কথাগুলো খুব মনোযোগ দিয়ে আপনারা নেবেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালইয়াফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। সবচাইতে বড় আলো, সবচাইতে বড় নূর, সবচাইতে হেদায়েতের কিতাব হলো আল কোরআন। কোরআন যারা পাবা সবচাইতে বেশি খুশি হবে তারা, আর কোরআন যারা পাবা না সবচাইতে কষ্ট পাবে তারা। কোরআনের সাথে থাকলে মুক্তি, আর কোরআনের বিপক্ষে বিপক্ষে থাকলে তা মুক্তি পাবে না, সে ধ্বংস হয়ে যাবে। তার বাস্তব প্রমাণ হলো এই ফ্যাসিস্ট সরকার। কথা বলেন ঠিক কিনা?
আরো জোরে বলেন ঠিক কি না? আমার ভাইয়েরা, তাদের পতনের মূল কারণ হলো কোরআন, আর তাদের তাদের পতনের মূল কারণ হলো কোরআন, কারণ তারা কোরআনের সাথে দুর্ব্যবহার করেছে। আর কোরআনের সাথে যারা দুর্ব্যবহার করবে তাদেরকে আল্লাহ পাক ছাড় দিবেন না, কারণ কোরআন হলো পৃথিবীর শ্রেষ্ঠ সংবিধান। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। তিন নম্বর হলো ওয়ায়াগফির লাকুম, আল্লাহ জীবনের গুনাহ মাফ করে দিবেন। আওয়াজ তুলে আমার নিয়ামতপুরের মুসলমান হাত তুলে বলেন তো, আমাদের গুনাহ আছে না নাই? জোরে বলেন আছে না নাই? পৃথিবী না জানো আমি তো জানি, আমি কি পাপ করেছি হায়, আমার পাপের করলে বিচার বাঁচার আমার নাই উপায়, দয়াময় তুমি মাফ করো আমায়, মাফ করো আমায়। জোরে বলেন আমিন। তিন নাম্বার হচ্ছে ওয়ায়াগফির লাকুম, আল্লাহ জীবনের গুনাহ মাফ করবেন। রাসূলকে নেতা ভাবলে জীবনের গুনাহ মাফ করবেন। চার নাম্বার হচ্ছে সূরা আল ইমরান আয়াত নাম্বার একত্রিশ, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, কেউ যদি আল্লাহকে পেতে চায়, আল্লাহকে ভালোবাসতে চায়, তাহলে ফাত্তাবিউনি, সে যেন আমার নবীকে অনুসরণ করে। নবীকে অনুসরণ করলে ইউহিব্বুকুমুল্লাহ, আল্লাহ তার জীবনে আল্লাহ তাআলা তাকে নিজেই ভালোবাসবেন। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ, আর জোরে বলেন সুবহানাল্লাহ। ভাইয়ের আমার, একান্ত আপনজনের আমার, নবীকে কেন অনুসরণ করব? এই জন্য অনুসরণ করব, দুনিয়ার কাউকে অনুসরণ করলে জান্নাতে যাওয়া যাবে? আমার ভাইয়েরা, ওই কথাগুলো বললে আমার অনেক লম্বা হয়ে যাবে। রাসূলকে অনুসরণ করব কেন? আর রাসূলকে অনুসরণ করব কয়েকটা কারণে। আদর্শ ভাববো, আমরা কারো আদর্শ সৈনিক হব না। এক দশটা কারণে, যৌক্তিক দশটা কারণ যার ভিতরে থাকবে সে মডেল হতে পারবে, সে আদর্শ হতে পারবে। আমার ভাইয়েরা, তার এক নাম্বার কারণ হলো রাসূল ছিলেন আলামিন। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। আমার রাসূল ছিলেন আলামিন। বিশ্বনবী জীবনে কোনোদিন মিথ্যা কথা বলেন নাই, জীবনে কোনোদিন আমার নবী মিথ্যা কথা বলেন নাই, মিথ্যা সাক্ষী দেয় নাই। রাসূলের জীবনের প্রথম থেকে নিয়ে শেষ পর্যন্ত আমার রাসূল কোনোদিন মিথ্যা কথা বলেন নাই। আমার ভাইরা, রাসূলের উম্মত হিসাবে আমরাও মিথ্যা কথা বলবো না ইনশাআল্লাহ।
জোরে বলেন ইনশাআল্লাহ। আমরা মিথ্যা সাক্ষী দিব না। ভাইয়ের আমার, রাসূলকে আলামিন বলেছিল কাফির বেঈমানেরা। আমার রাসূল যখন কোরআন প্রচার করতে করার আগে নবীকে তারা আলামিন বলেছে, সাদিক বলেছে। আমার নবী যখন কোরআন প্রচার করেছে তখন আমার নবীকে তারা পাগল বলেছে, জাদুকর বলেছে। ভাইয়ের আমার, নবীর জীবনে, আল্লাহর নবীর জীবনেও মিথ্যা কথা বলেন নাই। আর কোরআন শরীফে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুনু মা'আস সাদিকিন। তোমরা মিথ্যা কথা বলবে না, কিন্তু সত্যবাদীদের সাথে থাকবে। আমরা সত্যবাদীদের সাথে থাকবো, সত্য কথা বলবো, সত্যের পথে জিহাদ করব। কথা বলেন ঠিক কি না? আরো জোরে বলেন ঠিক কি না? ওই গন্ধ পচা রাজনীতির সাথে আমরা থাকবো না। যে রাজনীতি মানুষকে ধোঁকা দিয়ে বোকা বানায়, যে রাজনীতি করে মানুষের মানুষের আমরা বদদোয়া পাবো, সেই রাজনীতি করব না। যে রাজনীতি করেছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সেই রাজনীতি আমরা করব ইনশাআল্লাহ। সবাই বলেন ইনশাআল্লাহ। কারণ আল্লাহ বলেছেন কোন মা'আস-সাদিকিন, সত্যবাদীদের সাথে থাকতে হবে। আল্লাহ তৌফিক দান করুন, সবাই বলেন আমিন। আরো জোরে বলেন আমিন। ভাইয়েরা আমার, দুই নাম্বার কারণ হলো রাসূল আদর্শ হওয়ার দুই নাম্বার কারণ, আল্লাহর নবী কোরআনের প্রতিচ্ছবি। এই তিরিশ পারা কোরআনের প্রতিচ্ছবি বাস্তব নমুনা হলো বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। হযরতে আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জিজ্ঞাসা করা হলো রাসূলের চরিত্র কেমন? আম্মা জান আয়েশা বলেছিলেন কানা খুলুকুহু কোরআন, কোরআন যেমন আমার রাসূলের চরিত্রও তেমন। আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনকে অনুসরণ করার কথা কোরআনে কারীমে আল্লাহ পাক সূরা আরাফে বলেছেন, ইত্তাবিউ মা উনজিলা ইলাইকুম মির রাব্বিকুম ওয়া লা তাত্তাবিউ মিন দুনিহি আউলিয়া কালিলাম মা তাযাক্কারুন। আল্লাহ পাক এই কোরআনকে মানার কথা বলেছেন। আর কোরআনে কারীমে আল্লাহ ঘোষণা দিয়েছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, নবীর জীবনের ভিতরে উত্তম আদর্শ রয়েছে। তাহলে আমরা যদি কোরআনকে মানতে চাই, হাদিস অস্বীকার করা যাবে না, হাদিসও মানতে হবে, সুন্নাহকেও মানতে হবে। কোরআনকে মানতে হলে সুন্নাহকেও মানতে হবে। রাসূল রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কোরআনের বাস্তব প্রতিচ্ছবি, এই কোরআনের আইনগুলো রাসূল জমিনে বাস্তবায়ন করেছেন। প্রতিশ্রুতি হিসাবে আমার নবী বিশ্ব নবী রেখে গিয়েছেন। আল্লাহর নবী প্রত্যেকটা আয়াতের বাস্তব প্রতিচ্ছবি। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। উদাহরণ দিলে আরো ক্লিয়ার হতো, সেই দিকে আমি যাব না। আমার ভাইয়েরা, তিন নাম্বার হলো রাসূলকে অনুসরণ করলে জীবনের গুনাহ মাফ হয়। চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার। পৃথিবীতে এমন কোন নেতা নাই যাকে অনুসরণ করলে জীবনের গুনাহ মাফ হয়ে যায়। জীবনে এমন কোন নেতা নাই যাকে অনুসরণ করলে আপনি জান্নাতে যেতে পারবেন। আল্লাহ পাক ঘোষণা দিয়েছেন কোরআনে কারিমে, নবীকে অনুসরণ করলে জীবনের গুনাহ মাফ। শুধুই মাফ নয়, আমার কথাগুলো বোঝার চেষ্টা করবেন, শুধুই মাফ নয়, আপনার পিছনের যত গুনাহ আছে, আজ থেকে যদি অমুকের সৈনিক তমুকের সৈনিক স্লোগান বাদ দিয়া বিশ্ব নবীর সৈনিক হিসাবে স্লোগান দেন, তাহলে আমি আপনাদেরকে বলবো আল্লাহ পাক আপনার জীবনের পূর্বের গুনাহ আল্লাহ মাফ করে দিবেন। ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত ওয়া কানাল্লাহু গফুরার রহিমা। আমার ভাইয়েরা, আমার প্রিয় বন্ধুগণ, আমি আপনাদেরকে বেশি লম্বা আলোচনা করে আলোচনা করে শোনাতে পারবো না, সংক্ষিপ্তভাবে আপনাদের মাঝে আলোচনা করব। চার নম্বর হলো ভাইয়েরা আমার, আমার নবী ছিলেন দাঈ ইলাল্লাহ। কোরআনে কারীমে আল্লাহ রাব্বুল আলামিন সূরা আহজাবের পঁয়তাল্লিশ ছয়চল্লিশ নম্বর আয়াতে বলেন, ইয়া আইয়ুহান নাবিয়্যু ইন্না আরসালনাকা শাহিদাও ওয়া মুবাশশিরাও ওয়া নাযীরা ওয়া দাঈয়ান ইলাল্লাহি বিইযনিহি ওয়া সিরাজাম মুনীরা। আমার নবী ছিলেন ইন্না আরসালনা, নিশ্চয় নবীকে প্রেরণ করা হয়েছে শাহিদা, সাক্ষীদাতা হিসাবে। কিয়ামতের দিন আমার নবী কারো পক্ষে সাক্ষী দিবে, কারো বিপক্ষে সাক্ষী দিবে। আমার ভাইরা, আমার প্রিয় বন্ধুগণ, খুব মনোযোগ দিয়ে আমার কথাগুলো বোঝার চেষ্টা করবেন। একটা উদাহরণ আমি আপনাদের মাঝে দিতে চাই, উদাহরণটা শুনলেই বুঝতে পারবেন আমার নবী কেমন দাঈ ইলাল্লাহ ছিলেন। আল্লাহর নবীর একজন জলিলুল কদর সাহাবী ছিল মুআজ বিন জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু। বিশ্বনবী তাকে হুকুম দিল, হে মুআজ, তোমাকে মক্কা ছেড়ে ইয়ামিনের গভর্নর হিসাবে যেতে হবে। হযরতে মুআজ বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনাকে ছেড়ে আমি যেতে চাই না। আপনি মক্কায় আছেন, যতদিন বেঁচে থাকবেন ততদিন মক্কায় আমি থাকতে চাই। আপনার চেহারা দেখলে আমি খাবারের কথা ভুলে যাই, আর একবেলা যদি এক বেলা যদি আপনাকে দেখতে না পাই আমার হৃদয়টা খুব যেন উৎকণ্ঠ হয়ে যায়, আমি যেন পাগলের মতো হয়ে যাই। আর যখন আপনার চেহারা মোবারক দেখি তখন আমার কলিজা ঠান্ডা হয়। আল্লাহর নবী বললেন, আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল। হে হে মুআজ, আমি বললাম আল্লাহর আনুগত্য করতে হবে, রাসূলের আনুগত্য করতে হবে। যাও যাও তুমি। আল্লাহর নবী দাঁড়িয়ে থেকে প্রচন্ড অসুস্থ আমার নবী লাঠির উপরে ভর দিয়ে হযরতে মুআজ বেড বেডিং রেডি করে হযরতে মুআজকে বিশ্বনবী ঘোড়ার উপরে উঠায়া দিলেন। আল্লাহ নবী তার পিছে পিছে বিদায় জানাচ্ছিলেন। ঘোড়াটা যখন একটু দূরে চলে গেল, বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ পিছ থেকে ডাক দিলেন, মুআজ তাল মুআজ, এই দিকে তাকাও মুআজ, আমাকে জীবনের শেষ দেখাটুকু দেখে নাও মুআজ। মুআজ, এরপরে কোনোদিন হয়তো বা এই মক্কা মদিনায় এসে এখান থেকে তুমি আমাকে দেখতে পাবে না, এই ভূমিতে আসার পর তুমি আমাকে আর হয়তো বা দেখতে পাবে না। হযরত মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কি বলেন? হযরত মুআজকে যখন নবী পিছের দিকে তাকাতে বলেছি, হযরত মুআজ কুড়ার উপর দিকে লাফ মেরে জমিনের উপরে ওই বালির উপরে হযরত মুআজ দাঁড়িয়ে গিয়েছেন। নবী আমার দুইটা হাত এইভাবে দিয়ে বলছে, মুআজ তুমি আমার বুকের ভিতরে আসো। হযরত মুআজ দৌড় দিয়া অসুস্থ নবীর বুকের ভিতরে আসলেন। আসার পর নবী বললেন, মুআজ রে শোনো, আমার চেহারাটা বারবার দেখে নাও, হয়তোবা আমি আর বাঁচবো না। আমার নিয়ামতপুরের মুসলমান আওয়াজ তুলে হাত তুলে বলুন তো, হায়াতের মালিক কে? আরো জোরে বলেন, হায়াতের মালিক কে? আরো জোরে বলেন, হায়াতের মালিক কে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। রব্বুল আলামিন তার নবীকেও ডেকে বলেছেন, ইন্নাকা মাইয়িতুন ওয়া ইন্নাহুম মাইয়িতুন। হে নবী, আপনি মরে যাবেন, আপনার সাহাবীদেরকে বলে দেন তারাও দুনিয়া থেকে বিদায় নিবে।
আল্লাহর নবীর চেহারা দেখে বলেন, মুআজ বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনাকে ছাড়া আমি বাঁচব না। নবী বললেন, শোনো শোনো, আমি শোনো, তুমি তোমাকে বলি, তুমি আমার পাশাপাশি আল্লাহর জান্নাতে থাকতে পারবে। এক নাম্বার আল্লাহর রেখে যাওয়া আল্লাহ পাকের বাণী কোরআন মানবে, দুই নাম্বার আমার সুন্নাহগুলো মানবে, দুই নাম্বার আমাকে অনুসরণ করবে। আমি নবী কথা দিলাম, তুমি আমার পাশাপাশি জান্নাতে থাকবে। আমার ভাইয়ের, আমার প্রিয় বন্ধুগণ, তিন নাম্বার হলো বিশ, পাঁচ নাম্বার হলো তিনি ছিলেন শ্রেষ্ঠ চরিত্রের অধিকারী। নবীর চাইতে সুন্দর চরিত্র আর কারো ছিল না। নবী ছিলেন উত্তম চরিত্রের অধিকারী। কোরআন কারীম সূরা কালাম আয়াত নাম্বার চার সুন্দর করে ঘোষণা দিয়েছেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। আমার নবী ছিলেন উত্তম উচ্চ চরিত্রের অধিকারী। আমার ভাইয়েরা, একটা আলোচনা আপনাদের মাঝে একটু বোঝানোর জন্য সার্বিক অবস্থায় বলি। ছয় নাম্বার হলো তিনি পৃথিবীর শ্রেষ্ঠ ন্যায় বিচারক ছিলেন, তার চাইতে ন্যায় বিচারক আর পৃথিবীতে কেউ ছিল না। চিৎকার দিয়া জবান ছেড়ে দিয়ে বলেন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, বিশ্বনবী যখন কোরআনের দাওয়াত দিলেন, আল্লাহর নবী কোরআনের দাওয়াত যখন দিচ্ছিলেন, কাফির বেঈমানেরা সহ্য করতে পারল না। নবীর হাতে হাত দিয়া গোপনে যারা কালিমা পড়ে মুসলমান হয়ে গেল, ওদেরকে নির্যাতন করা হলো। আল্লাহর নবীর সাহাবীরা এসে বললেন, ইয়া রাসূলুল্লাহি, ইয়া হাবিবাল্লাহি, সহ্য করতে পারি না গো নবী, কি করব? আল্লাহর নবী আল্লাহ পাকের ইশারাতে কিছু সাহাবীদেরকে হিজরত করে মদিনায় চলে যেতে বললেন। আবিসিনিয়ায় কিছু সাহাবীদেরকে পাঠায়া দিলেন। আমার নবী তো সেই নেতা, আগে আমার নবী কোথাও কোনো জিনিস খান নাই, আগে আমার নবী কোথাও আশ্রয় আশ্রয় নাই নাই, আগে সাহাবীদেরকে আশ্রয় দিয়েছেন। এর নাম হলো লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। জোরে কোন আল্লাহু আকবার। কিন্তু বাংলাদেশ সহ সারা পৃথিবীর দিকে তাকায় দেখেন, আগে নেতা সামনে যায় না, নেতা তার কর্মীকে গুলির মুখে ঠেলায় দেয়। কথা বলেন, কথা বলেন, ঠিক কি না? মারামারি লাগলে নেতা আগে ঠেলায় দেয়, কিন্তু আমাদের বিশ্ব নবী বিশ্ব নেতা, তিনি যুদ্ধের সেনাপতি ছিলেন। আমার নবী সাতাশটা যুদ্ধের সেনাপতি ছিলেন। নবী ঘরে বসে থাকেন নাই, উম্মতদেরকে বের করে দেন নাই, সাহাবীদেরকে বের করে দেন নাই। আমার নবী বললেন, হিজরত করে তোমরা আগে মদিনায় যাও। সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা আগে হিজরত করব, আপনাকে তো কাফের বেঈমান মেরে ফেলে দিবে, আপনাকে তো হত্যা করবে, কারণ ওরা ষড়যন্ত্র করেছিল। ওয়া ইয ইয়ামকুরু বিকাল্লাযীনা কাফারু লিয়ুসবিতুকা আও ইয়াকতুলুকা আও ইউখরিজুকা ওয়া ইয়ামকুরুনা ওয়া ইয়ামকুরুল্লাহ। কাফের বেঈমানেরা ষড়যন্ত্র করেছিল নবীকে বন্দী করবে। ওরা তিন বছর শিহাবে আবু তালেবে নবীকে বন্দী করেছিল। কোরআন বলা কি বন্ধ করেছে নবী? এই কথা বলেন না কেন? জোরে বলেন, কোরআন বলা কি বন্ধ করেছিল নবী? নবীর উত্তরসূরিদেরকেও দীর্ঘ প্রায় পনেরোটি বছর জেল দিয়েছে, জরিমানা দিয়েছে, মাহফিল ভেঙে দিয়েছে, থানা থেকে অনুমতি দেয় নাই, তারপরেও বাংলার জমিনে কোরআন বন্ধ হয় নাই। কথা বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? সময় এসেছে, আলেমদের লিস্ট তৈরি করেছিল বাতিল বেঈমান কালামানিক। কথা কন না কেন? কলার পাতায় আল্লাহ শোয়াইয়া দিয়েছে তাকে। আলেমদের একশো ষোলো জন আলেমের লিস্ট তৈরি করেছিল আল্লামা কোরআনের পাখিকে। ওই বেঈমান আল্লামা কোরআনের পাখিকে ফাঁসির জন্য আদেশ দিয়েছিল। আল্লাহ ওকে এমন সাইজ করছে দুনিয়াতে, এমন লাঞ্ছিত করছে, ডিম খেয়ে জেলখানায় ঢুকেছে। কথা বলেন, কথা বলেন ঠিক কিনা? জায়গায় ও জায়গায় মার দিয়েছে। ভাইয়েরা আমার, একটা কথা আপনাদেরকে বলি, কোরআনের সাথে যারা শত্রুতা করবে তারা টিকতে পারেনি, টিকতেও পারবে না। কথা বলেন ঠিক কিনা? নমরুদ, ফেরাউন, হামান, কামান এরা টিকতে পারে নাই। ডিজিটাল আবু জাহল টিকতে পারে নাই, স্বৈরাচারীও টিকতে পারে নাই। আগামীতেও যারা কোরআন নিয়ে ষড়যন্ত্র করবে তারা টিকতে পারবে না, পারবে না, পারবে না। কথা বলেন ঠিক কিনা? ভাইয়ারা আমার, আল্লামা সাইদি সাহেবের আল্লামা সাইদি সাহেবের এই যে মিথ্যা মামলায় জড়ায় কয়েকজন লোক কয়েকজন লোক কয়েকজন ব্যারিস্টার বেশি বেশি করেছিল। তার মধ্যে মানবতার ফেরিওয়ালা নামে একজন ব্যারিস্টার, ব্যারিস্টার সুমন, সে বেশি বেশি করেছিল। সে আল্লামা সাইদিকে অপরাধী বলে সে সাক্ষী দিয়েছিল, সে কণ্ঠ উঁচু করে কথা বলেছিল। সময়ের ব্যবধানে গত রাতে সেও ধরা খাইছে। আল্লাহর মার, সবাই কথা বলেন না কেন? আল্লাহর মার দুনিয়ার বার। ভাইজান, আমি আর আল্লামা তারেক মনোয়ার সাহেব আমরা মহাদেবপুরে ওয়াজ করলাম। ওয়াজ করে ওখান থেকে আমরা এসেছি একই গাড়িতে। আমি নেমে মঞ্চে আসলাম, উনি ঘরে গিয়েছে, উনি একটু রেস্ট করতেছে, হালকা একটু, শরীর তো ভাই, এটা তো শরীর তো, একটু রেস্ট করতেছে। আর কিছুক্ষণ যদি দুই চার দশ মিনিট চালায় আপনারা কি কষ্ট পাবেন? একটা তাকবীর দেন তো দেখি, এই জনতা একটা তাকবীর দেন তো দেখি। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর।